28শে আগস্ট, আজকে আমার মায়ের জন্মদিন। লাল লাল ঝাল ঝাল মাটন নেমে গেল। যার জন্মদিন সেই নিজের জন্মদিনে রান্না করছে। প্লেট সাজিয়ে দিলাম, আর এদিকে ভোগু ঘুরে, আর এখানে ভোগু এই যে বসে গেছে খেতে। আর একটু জল খাও। আমার জন্মদিন উপলক্ষে বাবা সন্ধেবেলায় ফুচকা জলে ডুবিয়ে বার্থডে গালে দাও। আর বাবা দিয়েছে, আর একটা আমি মাকে দিলাম। Happy birthday to you.
কেকটা খেতে বেশ ভালো।
My hyper allergenic এই মিনি ফিশের ট্রিট, মাছের মতো দেখতে।
এগুলো মাছেরই 20 টাকা। কেক খেতে নেই বাবু।
কেক ভালো না মা জানেনি? এই 1000 টাকা তোমার।
Thank you.
তো হ্যালো গাইস, সবাইকে সকাল সকাল গুড মর্নিং। তো আজকে হচ্ছে 28শে আগস্ট, আজকে আমার মায়ের জন্মদিন। আমার আজকে মায়ের হ্যাপি বালা বার্থডে। তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটু স্পেশাল একটু রান্নাবান্না হবে মায়ের জন্মদিন উপলক্ষে। অন্যবারের মতো অত আয়োজন করে হচ্ছে না, ছোট্ট করে হবে। আমারও হয়নি, এবারে মা ওই জন্য ওরমভাবে সেলিব্রেট করবে না। তো যাই হোক, চলো দেখতে থাকো যে কী কী হয়। Stay tuned guys. এই এখন মাটন সব ঢালা চলছে। এই মাটনটা মায়ের জন্মদিনে আমি দিয়েছি। তো মা এইরকম আলু দিয়ে ঝোল দিয়ে মাটন বেশি ভালো খায়, ওই জন্য এই লাল লাল ঝাল ঝাল মাটন নেমে গেল। তো গাইস, মাংস হয়ে আমি মাঝখানে একটু ঘরে গেছিলাম। এই এখন মাম্মা জননী বানাচ্ছে এই যে পোলাও। এর মধ্যে আরও অনেক কিছু এখন দেওয়া বাকি। সব থেকে লেটে যে যার জন্মদিন সেই নিজের জন্মদিনে রান্না করছে, কিছু করার নেই, কজ আমি পোলাও বা মাটনটা অত ভালো করে করতে পারি না। সো মাই করছে, এই জন্য সরি মাম্মা। তবে পায়েসটা আমি করব। তো পোলাওয়ের কালারটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য আজকে পোলাওটা সেরকম হলুদ হলুদ হয়নি, যেহেতু কালার ছিল না। তো একটু সাদা সাদা হয়েছে, ফ্যাকাশে ফ্যাকাশে, কিন্তু খেতে দারুণ হয়েছে। আর এই টেস্ট আমি যতই ট্রাই করতাম কোনোদিনই আসতো না। মা ছাড়া মাটনের ওই ফ্লেভারটা আর এই পোলাও বা বিরিয়ানির ওই ফ্লেভারটা আমি করতেই পারি না। আগেরবার জন্মদিনে আমিই মায়ের সব রান্না করেছিলাম, কিন্তু এবারে আর অত কিছু করছি না। আমি চাইলে করতে পারতাম, কিন্তু সবাই ভালো খেত না, অত টেস্টি হতো না। তাই মায়ের জন্মদিনে মাই করলো, কি বিচিত্র ব্যাপার। কিন্তু পায়েসটা এখন আমি করব। পায়েসটা আমি পারি ঠিকঠাক, তো পায়েসটা মাকে আমি করে খাওয়াবো। গরমের মধ্যে দাঁড়িয়ে বেচারা বার্থডে গার্ল সব করলো, আর আমরা এখন বসে বসে খাবো। তো এই যে মায়ের প্লেট নিয়ে চলে এসেছি, এবার সাজিয়ে দেবো।
তো এই যে প্লেট সাজিয়ে দিলাম, আর এদিকে ভোগও ঘুরে যাচ্ছে খাওয়ার জন্য। আর এই পায়েসটা আমি করেছি, বাদ বাকি তো মায়ের জন্মদিনে মাই করলো, লিজেন্ডারি বিষয়। তো এই যে লাল লাল ঝাল ঝাল মাটন আর এই পায়েস, জানি না কেমন হয়েছে এটা। আর এই পোলাও নিয়ে এই মা খেতে বসে গেছে, মা জানানি। খাও খাও, একটু মুখে দাও, লজ্জা পেও না, একটু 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 একটু, এই তো, বলে বাবালে।
ঠিক
এবারে অন্যবারের মতো অত কিছু আয়োজন করে আমার জন্মদিনও হয়নি, মাও তাই করলো না। এবারে ওয়েস্টার্ন এতে হচ্ছে পোলাও, মাটন, ওয়েস্টার্ন টাইপের শটে।
শর্টে শর্ট
শুরু করো খাওয়া, একটু খাও। আর এখানে ভোগু কি করে যাচ্ছে খাওয়ার জন্য, আমাকে দে পায়েস দে আমাকে, মাটন দে আমাকে।
দেবো দেবো দেবো
বলে বাবালে কত আদর।
দেবো দেবো। এটা ঘি বাবু, এটা খায় না তো, মাটন খাও, মাংস দেবো,
এই মাটন আর এই মাটনের ঝোল দিয়ে মা ভাত দিয়েছে, আর একটু মাটন দেবে যদি খায়, ভয় ভয়তে দিচ্ছে, সব ঘিতে করা। খাচ্ছে দেখো মাটন আমার সোনুটা, সোনু বাচ্চা। কত শয়তান দেখেছো, অন্য সময় একটুও ভাত খায় না, কি যাচ্ছা তাই, আর মাটনের ঝোলের ভাত খাচ্ছে কিভাবে দেখো। আর অন্য সময় ওকে মেরে ধরেও মাছ দিয়ে চিকেন দিয়ে, মানে সেদ্ধ সেদ্ধ মাছ সেদ্ধ চিকেন কিচ্ছু দিয়ে ওকে ভাত খাওয়ানো যায় না, ও মরে যাবে তাও ভাত খাবে না। আর এখন মাটনের ঘি দেওয়া জল দিয়ে ভাত খাওয়াটা দেখো, জাস্ট দেখো কেসটা, কি শয়তান কি শয়তান। মাটন দাও আর একটু। গুড গার্ল, তুমি আজকে প্রথমে এতটা ভাত খেয়েছো, আর একটু মাটন পাবে তুমি।
নরম দেবো।
নরম দেখে দাও। ওই মা কিকির জন্য আর একটু মাটন এই নিয়ে আসলো। দেখো দেখো কেস দেখো, ও কেটে দেওয়ার আগেই কতক্ষণে গিলবে, হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, কেটে দিই। কেন এরকম সব বলছিস? কি
ও তো গিলেই খায়, চিবিয়ে ধরেই খায়, শয়তান বাচ্চা। হ্যাঁ, ঘি দেওয়া জিনিস খেতে তোমার খুব ভালো লাগে, সেদ্ধ জিনিস ভালো লাগে না। তো গাইস এই প্রথম এরকম হলো যে পুরো মাটন দিয়ে ঝোল দিয়ে ভাত কতটা খেয়ে নিয়েছে, কিন্তু অ্যালার্জির জন্য মা দেয় না, তাই মা আবার সব এই আরও সব মাটন এনে এই ভাতের মধ্যে মিশিয়ে আর একটু ঝোল দিয়ে, অল্প একটু দেবো, দিয়ে ওকে আবার মেখে দিচ্ছে এই দ্বিতীয়বার।
ওর তো মাটন খাওয়ার কথা, ওর তো খেতে পারে না, অ্যালার্জি। বারণ, ডাক্তারবাবুই বারণ। আর ঝোল দিবি না, না না, আর ঝোল দিবি না, এতে অনেক ঝোল আছে।
আর বাবা জীবন দেখো একবার খেয়ে আবার এখন বসে আছে খাওয়ার জন্য, এই যে বসে গেছে খেতে, দেখেছো? আমি ওকে প্রথম ভাত খেতে দেখলাম, মাটন আগেই শেষ করে দিয়েছে, এখন এই ঝোল দেওয়া ভাত খাচ্ছে। কি অবস্থা! এত ভালো লেগেছে যে বারবার করে ঘুরে ঘুরে আসছে, ঘুরে ঘুরে আসছে, খাওয়া হয়ে গেছে তারপরে বারবার করে ঘুরে ঘুরে আসছে। আর এই প্রথম দেখলাম দুবার করে এরকম থালা পরিষ্কার করে ভাত খেলো নাকি, কি অবস্থা। আরেকটু জল খাও। আমার কিশোর এই একটা গুণ আছে, যাই খাক তারপরে অনেকটা করে জল খায়।
ঘটকে বলি। তো এই মায়ের জন্মদিন উপলক্ষে বাবা সন্ধেবেলায় ফুচকা নিয়েও চলে এসছে। আর কিকি তো ফুচকা খাওয়ার জন্য পুরো রেডি হয়ে দাঁড়িয়েই রয়েছে, ওই দেখো কি অবস্থা। তো এই যে ফুচকা, জল, চাটনি আজকে অল্প করে দিয়েছে, আর এই আলু, এই আলু ভরে জলে ডুবিয়ে বার্থডে গার্ল এই ফুচকা খেতে বসে গেছে। আর এদিকে আর একজন, আমায় কখন দিবি ফুচকা, কখন দিবি আমাকে? একবার ডান দিক একবার বাঁ দিক, একবার ডান দিক একবার বাঁ দিক। ইনি ফুচকা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তো গাইস, এই সন্ধেবেলায় বার্থডে গার্লের জন্য বাবা ফুচকা এনেছিল, আমারও লটারি লেগে গেছে, আমি ওই ফুচকা নিয়ে বসে পড়েছি। বার্থডে গার্লের প্রায় খাওয়া শেষ, আমার এখনও চলছে। এরপরে আবার কি খাবে, অলরেডি লাফালাফি শুরু। তো চলো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। তো আমরা খেয়ে গোল একটা রসগোল্লার মধ্যে ফুচকা রেখে দিয়েছিলাম কিকির জন্য। কিকি ফুচকা কামড়াও। হুম
ফুচকা খাওয়ার পোকা।
হুম, শব্দ করে করে ফুচকা খাওয়া শেষ, আর নেই।
খেয়েছো?
ফুচকা যে কি ভালোবাসে আমার কিকি। তো মা তো বলেছিল কেক কাটবেই না, যেহেতু আমিও কেক কেটেছিলাম না, বাট সেটা তো হয় না, ওই জন্য ছোট্ট দুটো পেস্ট্রি নিয়ে এসেছি টেস্ট অ্যান্ড বাইটের থেকে। তবে একটা বাবা দিয়েছে আমাকে, আর একটা মায়ের জন্য আমি এনেছি মায়ের জন্মদিন উপলক্ষে। তো এই দুটো রেড ভেলভেটের পেস্ট্রি, একটা আমার বাবা দিয়েছে আর একটা আমি মাকে দিলাম জন্মদিনে। আমার জন্মদিনে একটাও ডিউ ছিল, বাবা ওই জন্য আজকে এনে দিল। Happy birthday to you, happy birthday to you, happy birthday to mamma, happy birthday to you. তো গাইস, পেস্ট্রিতে তো আর ছুরি হয় না, চামচ দেয়, চামচ দিয়েই মাকে পেস্ট্রিটা একটু কাটালাম।
কেন ঘরে কি আমার চুড়ি নেই?
তো যা পেস্ট্রি আর ছুরি দিয়ে কি কাটাবো, এখন মাকে একটু খাইয়ে দিই, খাওয়াতে হবে। এই যে তুলে নিয়েছি, এবার আমার মাম্মা জানকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়েছি মাম্মা জানকে। Happy birthday mamma, many many happy returns of the day. খুব ভালো থাকো তুমি, এইরকম স্মাইলি থাকো সারা জীবন, সুস্থ থাকো। I love you মা, হ্যাপি বার্থডে। হি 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 হি, আমার ছোনা মা। তো চলো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। তো গাইস আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার মা এই খাইয়ে দেওয়া আর এই চুমু দেওয়া এটা জীবনেও যাবে না, কজ ওয়ার্ল্ডের বেস্ট মা তো আমি পেয়েছি না। সবার মাই ভালো আমি জানি, পৃথিবীর সব মা ভালো, কিন্তু আমার মা শুধু মা না, মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলা যায়। বাবাও আমি দারুণ পেয়েছি, ওয়ার্ল্ডের বেস্ট বাবা, কিন্তু বাবা একটু হিটলার টাইপের খারুস, কিন্তু মা আমি একদম A1 পেয়েছি। আমার লাইফে কোনো অন্য ফ্রেন্ডের দরকারই নেই, এই একজন ফ্রেন্ড থাকলেই আমার সারা জীবন চলবে, মানে আমার বেস্ট ফ্রেন্ড যাকে বলে।
আর আমার মেয়ের একটু যা মাথা গরম, একটু মাঝে মাঝে ভালো, সবই মাঝে মাঝে মাথাটা একটু বেশি গরম।
ও তো আজকালকার জেনারেশনেরই হয়ই না, মাঝে মাঝে একটু মাথা গরম, আর বাকি সময়টা খুব একদম মিষ্টি যাকে বলে। আমি হচ্ছি সেই চিলি চিকেন টাইপের, চিলিরও ফ্লেভার পাওয়া যাবে, চিকেনেরও ফ্লেভার পাওয়া যাবে, কিছু করার নেই, টক ঝাল মিষ্টি সব কিছু রয়েছে আমার মধ্যে।
না, এটা chilli sour chicken, chilli sour chicken.
হ্যাঁ, chilli sour chicken, ওই জন্য মার আমার এটা ঠিক সহ্য হয় না যে আমি মাঝে মাঝে একটু উগ্রমূর্তি ধারণ করি একদম।
আর না হলে টক ঝাল মিষ্টি একদম।
কিন্তু আমি কিন্তু বেশিরভাগই ভালো, মায়ের কথা যে পরিমাণ শুনি, আজকালকার কোনো মেয়ে শুনবে এটা মা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না।
হ্যাঁ, সেটা ঠিক।
আমি 24 ঘন্টা মানে মাকে ছাড়া আমি কোথাও বেরোই অবধি না, তো সেখানে দাঁড়িয়ে মার তো থ্যাঙ্কফুল থাকা দরকার ভাই। যাই হোক, তারপরেও নিন্দা করে, নিন্দা করে।
বাবা, মা আবার মেয়ের কাছে thank you
হ্যাঁ, আমি এত কথা শুনি মায়ের, তারপরেও নিন্দা করে। দেখো তোমরা, যাই হোক দেখতে থাকো ইনস্টিটিউট গাইস, এখন একটা জিনিস বাকি আছে। তো এই যে মা বসে বসে কেক খাচ্ছে, ভদুর কিন্তু খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু মা তো এটা ওকে কিছুতেই দেবে না।
এটা আমি বাবুকে কিছুতেই দেবো,
ও সারা ঘর ঘুরে যাচ্ছে, আমাকে এসে দিদি দে, মায়ের পায়ের কাছে বসে, কিন্তু মা তো এটা দেবেই না, একটুও দেবে না।
দিদি নষ্ট হয়ে যায়। তুই একটু ওর মাছের ওইটা ভাঙ, ওইটা কেটে ওকে দিবি।
হ্যাঁ, ওর ট্রিটসটা। হ্যাঁ, তো মা এখনই মায়ের পেস্ট্রি খাচ্ছে।
কেকটা খেতে বেশ ভালো, কেকটা ভালো টেস্ট।
এটা রেড ভেলভেট না, রেড ভেলভেটের তো টেস্টই ভালো। Happy birthday, happy birthday, happy birthday to you আমার গুল্লু মাম্মা। হি। বাবু আমার কেক খাওয়ার কত চেষ্টা করলো রে, কিন্তু বাবুকে মা দিলই না। লাস্টে মাই হাইপার অ্যালার্জেনিক এই মিনি ফিশের ট্রিটসটা নিয়ে এসছে, আজকে কাটবে, ওকে দেবে, কারণ আমরা খাবো আর আমাদের ভুগু খাবে না, এটা হয়। দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। দেবো দেবো, কেক ভালো জিনিস না, তুমি এটা খাবে, এই যে তোমার নতুন খাবার। এই যে মা কাটছে তোর জন্য। এই ট্রিটসগুলো পুরো মাছের মতো দেখতে,
এগুলো মাছেরই পুরো
আর এগুলো পুরো মাছের, পিওর মাছের, কারণ এগুলো হাইপো অ্যালার্জেনিক, যাদের অ্যালার্জি আছে তাদের এগুলো খেলে কিচ্ছু হবে না।
ওখানে লেখাই আছে।
আর এই যে বাবা জীবন দাঁড়িয়ে, কতক্ষণে দিবি?
তুমি এটা কেক খেতে নেই বাবু।
কেক ভালো না, পচা, এগুলো ভালো। খাওয়া হচ্ছে বলে বাবা জিভ তালিয়ে তালিয়ে হয়ে গেছে। ছেচ, আর নেই, আর নেই, এই ছেচ। এবার খেয়েই সঙ্গে সঙ্গে জল খাওয়া হয়ে গেল। তো হ্যালো গাইস,
সব আমার।
তো গাইস যেটা বলছিলাম যে লাস্ট একটা জিনিস বাকি আছে, তো সেটা হচ্ছে মার জন্য জামা কাপড় এবারে কিনতে পারিনি, বেরোনোর টাইম পেয়েছিলাম না, এর মধ্যেই যাব মায়ের সব জামা কাপড় কিনতে। তো এই 1000 টাকা, এই যে এই করে কত টাকা ছিঁড়ে দিয়েছো, আবার টাকা দেখে আবার এসছে, ভাবছে এটাও খাবো, এটাকেও ছিঁড়বো, এটাকেও খাবো।
আর এমনভাবে নাম্বার ছিঁড়েছে যে আমি আর এ করতেও পারিনি।
এই নিয়ে 250 টাকা আমাদের ভোগে পাঠিয়ে দিয়েছে পুরো, মানে কিছু আর বলার নেই। তো এই 1000 টাকা মাকে এখন দিয়ে দেবো, এই টাকাটা নিয়েই সামনেই মাকে নিয়ে শপিংয়ে যাব, মায়ের সব বার্থডে সব জামা কাপড় কিনতে। তো এই না মামা জানুনি, এই 1000 টাকা তোমার।
Thank you,
তো ওয়ান সেকেন্ড, দিন শেষ হয়ে যাওয়ার আগে আবার আর একবার বলছি হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এই বলেই আমি আমার এই ব্লগটা, কিউট ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সবাই ততদিন খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata.
tata.